400 টাকা দিয়ে কি কি হয় এ যুগে? মেয়ে মার দুজনের কি মার্কেট হয়? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল রান্না করছিলাম, তখন পাশের বাসার ভাগ্নি এসে বলল যে মামি চলেন মার্কেটে যাই। তখন তো আমি সাথে সাথে আমার ভ্যানিটি ব্যাগে যেয়ে দেখলাম যে কত টাকা আছে। তো আমি কোনায় কোনায় ভালো করে হাতিয়ে পেলাম আমি 400 টাকা, মানে 470 টাকা পেলাম। তো ভাবলাম যে 470 টাকা দিয়ে কি হবে, এ যুগে কি 470 টাকা দিয়ে কিছু হয়? তো আমি এখানে ভাবলাম যে আমারও আর আমার মেয়েরও আমি কাপড় কিনবো। যদিও আমি মানে ঈদের 3 দিন আগে মার্কেট করেছি, জুতা থেকে ধরে জামা ব্যাগ সব কিছুই করেছি, ভরপুরভাবে একদম মার্কেট করেছি। তারপরও আমি আবার মাথায় আমার ভূত চাপলো যে না, আমি আবার জামা কাপড় কিনবো। তো আমরা সুন্দর করে এখানে আমি রান্নাটাও করে নিয়েছি আর মেয়েকে একটু খাওয়াই দিলাম, কারণ সকালে আমরা খাওয়া দাওয়া করিনি। আর বের হয়েছি প্রায় আমরা ভর দুপুরে, মানে 12:30টার দিকে বের হয়েছি। তো এখানে আমরা চলে যাচ্ছি আমার দুইটা বাগনি আর এখানে একটা আন্টি গিয়েছিল, তারপর আমি আমার মেয়ে। তো অটোতে উঠে পড়লাম। আর রাস্তাটা এত সুন্দর ছিল, যদিও অনেক রোদ ছিল। আর যখন আমরা যাচ্ছিলাম তখন ঠিক দুপুর, এত রোদ ছিল আর প্রচণ্ড গরমে তো আমরা শেষ। তারপর মার্কেট তো করাই লাগবে, তাই না? আর মেয়েরা হলো সৌন্দর্যের পূজারী, সুন্দর দেখানোর জন্য অনেক কষ্ট করতে পারি আমরা, তাই না? তো আমি 400 টাকা দিয়ে কি কি কিনলাম দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ আমি মাঝখানেই বলে দিব যে 400 টাকা দিয়ে আমি কি কি কিনবো আর কি কি কেনার আমার প্ল্যান আছে। তো আমরা এখানে চলে আসলাম ঘরের সামগ্রী কিনতে, মানে আমাদের দৈনন্দিন জীবনে যা প্রয়োজন তা কিনতে। এখানে অনেক জিনিসপত্রই দেখছিলাম। আর একটা কথা কি, মেয়েদের যা দেখে তাই ভালো লাগে, মানে আমাদের চাহিদা বেশি, মনে চোখ দিয়ে আমরা যা দেখি তাই মনে হয় যে এটা আমার দরকার। কারণ আমি এ দোকানে যে বুঝলাম যে না, যেটা আমার আছে ওইটাও মনে হচ্ছে যে এটা আমার দরকার। তো এখানে একটা মশলাদানি দেখলাম, যদিও এখানে চারটা করেছিল, কিন্তু চার পাঁচটা যদি একসাথে হয় তাহলে অনেক ভালো হয়। আর এটা একটা প্লাস্টিক যদিও, কিন্তু কাঠের মতো দেখতে খুবই ইউনিক লেগেছে আমার, আমি ফার্স্ট দেখেছি। আর এখানে অনেক মশলা জার আছে। তো আমি কি 400 টাকার মধ্যে এগুলোও নিয়েছি? তো জানতে হলে তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে এসেছে আমরা একটা কাচের জিনিস পাওয়া যায় সব কিছু। আর এই ফ্রাই প্যান না, এটা মার্বেল ফ্রাই প্যান হয়তো বলে, আমি জানি না ঠিক। এটা খুবই সুন্দর ছিল আর দাম বলেছিল 1150, আর আমি নিয়ে এসেছি 450 টাকা, মানে 470 টাকা। যাই হোক, এখানে চলে আসলাম আমরা কাপড়ের দোকানে। তো এখানে আমি একটা টপস দেখেছি, লং টপস, এটা আমার ভাগ্নি নিয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। আর এই টপসটা আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু আমি তো এনেছি 450 টাকা, আর এখানে বলেছিল 600 টাকা। তো আমি তো কখনোই একটা ড্রেস নিয়ে নিব না 600 টাকা দিয়ে, কারণ আমি আমার মেয়ের জন্য কিছু নেব। 400 টাকা দিয়ে আমারও নেব, আমার মেয়েরও নেব। তো এখানে অনেকগুলো থ্রি পিস ছিল সুন্দর সুন্দর, কিন্তু যদিও আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে তখন এত বাজেট ছিল না। ঈদের 2-3 দিন আগেই তো মার্কেট করলাম। আর আমার হাজব্যান্ড যদি শুনতে পারে যে আমি আবারও মার্কেটে এসেছি, তাহলে তো বকুনি অবশ্যই খেতে হবে। বলবে যে ওই দিন তোমাদের আমি এত মার্কেট করে দিলাম, আবার কিসের মার্কেট। পাক্কা 6 ঘন্টা মার্কেট করার পর বাসায় চলে এসেছি। আর আমি 400 টাকায় কি কি নিয়েছি আর আমি কোন ডিজাইন করে নিয়েছি জামা, অবশ্যই পরবর্তী ব্লগে দেখাবো। আজ এ পর্যন্ত, বাই বাই, টাটা।